হ্যালো বন্ধুরা, শুভ রথযাত্রা। তো আজকের এই দিনটায় আমরা সবাই বেরিয়ে গেছি দেখো একটু ঘুরতে। তো এখানে আমরা রানাঘাটে চলে এসেছি। রানাঘাটে খুব বড় মেলা হয়, আমি আগে কোনোদিনও আসিনি আর আমি জানতামও না। তো দেখো আমরা বলতে বলতে পৌঁছেও গেছি। আর এখানে দেখো পৌঁছে এই যে এখন মেলার মধ্যে ঢুকিনি, তো রাস্তায় আছি, রাস্তাতেই বোঝা যাচ্ছে কতটা ভিড় হয়েছে। তারপরে মেলার মধ্যে আসার পরে দেখো তেমন একটা ভিড় ছিল না, যেহেতু আমরা সন্ধ্যের একটু আগে আগে গেছিলাম, তো তোমরা দেখতেই পাচ্ছ তেমন ভিড় নেই। হ্যাঁ, তো আমরা বেশিক্ষণ এখানে থাকিনি। তারপরে আমরা রানাঘাট থেকে চলে গেছিলাম ধানতলা। তো কি বলবো, আমাদের রানাঘাটে এত বড় মেলা হচ্ছে, তারপরেও রানাঘাট থেকে ধানতলাতে কিন্তু বেশি লোক হয়েছে। সেখানে কিন্তু সেরকম বড় মেলা হয় না, ওই ছোটোখাটোই মেলাটা হয়, কিন্তু প্রচুর লোক হয়েছিল, প্রচুর লোক। আমি আগে কোনোদিনও ধান রানাঘাটে আসিনি, তো এসে দেখো এখানে কত কিছু। আর এখানে দেখো কত সুন্দর সুন্দর পুতুলও আছে, আমার তো খুবই পছন্দ হচ্ছিলো, কিন্তু আমি কিছুই নিইনি। শুধু এখান থেকে আমরা ফুচকা খেয়ে চলে এসেছিলাম। আবার আমার ছেলেকে বাড়ি রেখে এসেছিলাম, তো ওই জন্য তাড়াতাড়ি করে বেরিয়ে গেছি। তো তারপরে দেখো এখানে এখানে আসার পরে তারপরে আমি এখান থেকে একটা ডালা কিনে নিলাম ঠাকুরকে দেওয়ার জন্য। তো সেটা কিনে আমি এখানটায় দিতে যাচ্ছি। তো যাওয়ার সঙ্গে সঙ্গে বোনকেও বললাম যে তুইও একটা নিয়ে নে। তো ও বললো যে না, তুই দিচ্ছিস সেটাই হয়ে যাবে। তো তারপরে আমি এখান থেকে ডালাটা দিয়ে একটা ঠাকুরকে একটা প্রণাম করে নিলাম। তো তারপরে আমরা এখানটায় একটু ঘুরবো, কারণ এখনও বেশি একটা ঘুরিনি। তো দেখি কী কী আর কী কী আছে সেটা দেখবো। তারপরে আমরা ওইখান থেকে ধানতলায় চলে আসলাম। দেখো তারপরে আর ভিডিওটা করিনি। তো দেখো এই যে ধানতলায় ঢুকতে না ঢুকতে দেখো কতটা ভিড়, তোমরা যেরকম বলেছিলাম যে খুবই ভিড় হয়েছে। তো দেখো আমরা চলে আসার পরে এখানে এই যে পৌঁছে গেছি, আর এত ভিড় কি বলবো। আমাদের লাস্ট পর্যন্ত আমরা এখান থেকে কিছু মানে মোমো দাঁড়িয়ে খাবো ভেবেছিলাম, কিন্তু সেটাও পারিনি, এতটা ভিড় ছিল। তারপরে আমরা দাঁড়িয়ে আর খাইনি, বাড়িতে পার্সেল করে নিয়েছিলাম। তো পার্সেলের দোকানে গিয়ে আমাদের প্রায় আধা ঘন্টা বসে থাকতে হয়েছে, বসে না দাঁড়িয়ে থাকতে হয়েছে, তারপরে আমরা পার্সেলটা পেয়েছি। তো দেখো সবার প্রথমেই এখানে দেখো আমাদের জগন্নাথ ঠাকুর ঠিক জায়গায় দাঁড়িয়ে আছে। তো তারপরে আমরা এখান দিয়ে একটু চলে গেলাম, আর মা আসবে বলেছিল, তার জন্য একটু ওয়েট করছিলাম। তো দেখো তারপরে এখানে আমার বোন একটা বেলুন নিয়ে নিয়েছে। তো তারপরে আমার জিজু আবার খুঁজছিল যেই বেলুনগুলো ওই যে লাইট জ্বলে একশো টাকা করে দাম নেয়, ওই বেলুনগুলো নেবে, ওই জন্য আমার জিজু আমরা সেটাই খুঁজছিলাম। তো তারপরে আমাদের ওটা খুঁজে পেয়ে দেখো আমরা নিয়ে নিয়েছি বেলুনটা। তো আমি আমার আমার বোনকে বলছি একটু লাইট জ্বালিয়ে দেখা না। তো এইখানে মানে কি বলবো, এই বেলুনটা আমরা সেরকম দেখে কিনতে পারিনি, লাইটটা মানে একদমই জ্বলছিল না। তো কি বলবো, এই পর্যন্তই আজকের ভিডিওটা।